রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া সাহাবি আজমাইন। আব্দুর রহমান গণপাঠাগার কর্তৃক আয়োজিত জুলাই আগস্ট বিপ্লবের শহীদ ভাইদের স্মরণে এবং আত্মার মাগফিরাত এবং মহান বুদ্ধিজীবী দিবস এবং মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন পর্যায়ের সুধীজন, সাংবাদিক ভাই এবং কচি কাঁচা সবাইকে জানাচ্ছি মহান বিজয় দিবসের শুভেচ্ছা এবং আমার প্রিয় রাসূলের শেখা সম্ভাষণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা যে পরিবেশে আছি, আমরা সবাই বক্তব্য দিতে জানি, বক্তব্য দেওয়ার কিছুই নাই, তারপরেও একটু আপনাদের সামনে দু একটা কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসলে এই পাঠাগার, পাঠাগার শব্দের অর্থটা কি, যদি আমরা এটা এই বিষয় নিয়ে একটু আলোচনা করি, এবং যে নামে এই প্রতিষ্ঠানটা কি উদ্দেশ্য হয়েছে, আমাদের এই প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠা সভাপতি জনাব অধ্যাপক ফজলুর রহমান ভাই উনি বলেছেন, সুন্দরভাবে ব্যক্ত করেছেন। আসলে পাঠাগার মানে যেখানে মানে পড়া হয়, এবং উনি একটা কি উদ্দেশ্য নিয়ে করছেন এবং এই এলাকার প্রেক্ষাপট উনি তুলে ধরেছেন। প্রিয় উপস্থিতি, আমরা যতই ভার্চুয়াল জগতে অবস্থান করি না কেন, ভার্চুয়াল জগতের আজকে যদি আপনার ইলেকট্রিসিটি না থাকে, যদি ইন্টারনেট ডাউন হয়ে যায়, তাহলে কি করবেন? আপনি ভেবে দেখছেন যে আজকে আমাদের সমস্ত তথ্যগুলো আমরা ডাটা ইন্টারনেটের মাধ্যমে, ইন্টারনেট কিভাবে চলে এই বিষয়ে যদি আমরা বিস্তারিত না যাই, এটা চলে হইতেছে স্যাটেলাইটের মাধ্যমে চলতেছে, বিভিন্ন মানে কেবলের মাধ্যমে, সাবমেরিন কেবলের মাধ্যমে চলতেছে। যখন আপনার হইতেছে ইন্টারনেট থাকবে না, আমরা তখন কি করব? এই ফেসবুক কোথায় পাবো, আমরা টুইটার কোথায় পাবো, ইনস্টাগ্রাম কোথায় পাবো? কিন্তু একটা বই আজ থেকে এক হাজার বছর পূর্বের বইও পাওয়া যায়। আজ থেকে এক হাজার বছর পূর্বে যে বইটা মানে মূর্তিত হচ্ছে সে বইটাও পাওয়া যায়। এই জন্য পাঠাগারের কোনো বিকল্প নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখানে জন্ম হয়েছিল, যে জায়গায়, যে বাড়িতে, সেই মক্কাতে আপনারা এখন যারা যান ওমরা করতে, হজ করতে, দেখবেন যে তার বাড়িটা একটা সুন্দর পাঠাগার করা হয়েছে। এবং পৃথিবীতে আজকে যে পৃথিবীর সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয় আল আজহার ইউনিভার্সিটি, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে পাঠাগার আছে। পাঠাগার মানে সেখানে জ্ঞান চর্চা করা হয়। আমরা এখানে আসবো, ভাই যে উদ্দেশ্য নিয়ে এই তারা এই কাজটা আঞ্জাম দিছে, আমরা এই কাজটাকে আমরাই পরিপূর্ণতা করতে পারি। আমরা যদি পাঠকরা সেখানে পড়তে পারি, তাহলে এই প্রতিষ্ঠানটা সামনের দিকে এগিয়ে যাবে। এখানে বিভিন্ন ধরনের বই আছে, এবং আমাদের যে মহান আল্লাহ তাআলা যে পবিত্র কুরআন নাজিল করেছেন, পবিত্র কুরআনের প্রথম যে কথাটা সেটা ছিল ইকরা, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করছেন। তাহলে প্রথম শব্দই হচ্ছে পড়া, পড়ার কোনো বিকল্প নাই। এজন্য আমরা এই যে আধুনিকতার যে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলোর প্রতি একটু নির্ভরতা কমে যদি আমরা আমরা পিডিএফ ফাইল মানে বইয়ের প্রতি যদি আগ্রহ দিই, আমরা অবশ্যই আমাদের জ্ঞান ভাণ্ডারটা সমৃদ্ধ হবে এবং আমাদের যে পরবর্তী প্রজন্মরা আছে সেই প্রজন্মরাও তাদেরকেও আমাদেরকে আজকে আমাদের দায়িত্ব নিতে হবে যে এই আধুনিকতার যে নামে এটা আমি তো বললাম ইলেকট্রিসিটি থাকবে না, কিছুই নাই। আমরা যে একদিন এক দশ মিনিট যদি কারেন্ট না থাকে আমাদের কি অবস্থা হয়ে যায়, কিন্তু যখন হইতেছে কারেন্ট হইতেছে থাকে না, কিন্তু বই তো আমাদের থাকে। আমি একটা বিষয় একটু বলতে চাচ্ছি, আমার স্মৃতির থেকে বলতেছি। এই যে কয়েকদিন আগে যখন আঠারোই জুলাইয়ের পর থেকে যখন ইন্টারনেট শাটডাউন হলো, আমি নিজেই অনেকটা মনে হচ্ছে যে আমার মানে চলতে পারতেছি না, মোবাইল নাই, ফেসবুক নাই, পড়তে পারতেছি না, এই করতে পারতেছি না, মানে মানে সময় কাটে না, মানে এমনি মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে। তখন কি করব, আমি হইতেছে আমার বাসায় কিছু সাইমুম সিরিজের বই ছিল, আমি সাইমুম সিরিজের বইগুলো বের করলাম। আমরা তখন একটু একটা ইয়েতে ছিলাম, মানে পড়তেছি, মনে হচ্ছে যে আমি একদিন রাত ফজর নামাজ পর্যন্ত পড়ছি, মানে মোবাইলের আলো দিয়ে পড়তেছি, শেষই হচ্ছে না, একটার পর একটা। যে এই মানে সাইমুম সিরিজ হচ্ছে একটা, এটা একটা বই, একটা হতেছে আপনাদের ইসলামী থ্রিলার একটা, মানে ইয়ে আমাদের যে দৈনিক সংগ্রাম পত্রিকার সম্পাদক আবুল আসাদের লেখা, অনেক গোয়েন্দা সিরিজ আছে, ওগুলো তো অশ্লীলতাতে পরিপূর্ণ, কিন্তু সাইমুমটা পুরোপুরি ইসলামী ইসলামী সংস্কৃতিকে, ইসলামী রেনেসাকে এখানে অর্গানাইজ করে এবং রিপ্রেজেন্ট করে। এটা পড়তেছি, আমার এত ভালো লাগলো। আমার এখন আবার এই যখন আবার ইন্টারনেট আসছে, আবার বই পড়ার প্রতি একটু ইয়ে কমে গেছে। আসলে ওই সময়টাতে বুঝতে পারছি যে ইন্টারনেটের কারণে, মানে ইন্টারনেটের না থাকার কারণে আগের আগের যুগে মানে ফিরে গেছি। এই জন্যে সম্মানিত ভাই, আমি আমার কথা শেষ করব। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সবাই পাঠাগারে আসবেন, এখানে পর্যাপ্ত পরিমাণ বই আছে। আমাদের ভাই এরা যে উদ্দেশ্য নিয়ে এই পাঠাগার করছে, আমরা সেই উদ্দেশ্যটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং আমরা অনেক পড়বো এবং পড়বো এবং জানবো এবং সেই অনুযায়ী আমল করবো। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।